নমস্কার বন্ধুরা, সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। সকল ইউটিউব দর্শককে আমাদের গীতা আয়ুর্বেদিকের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে থানকুনি পাতার উপকারিতা এবং ব্যবহার সম্পর্কে জানাবো। আয়ুর্বেদিক শাস্ত্রে এই পাতার প্রচুর গুণাগুণ রয়েছে। দেহকে ভালো রাখতে এই পাতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বহু বছর ধরে এই পাতা বিভিন্ন রোগে ব্যবহার হয়ে আসছে। থানকুনি ব্যবহার করা যায় খাদ্য এবং ওষুধ উভয় হিসেবেই। শেকড় সহ পুরো অংশই খাওয়া যায়। জেনে নিন এর উপকারিতা। পেটের আলসার এবং মূত্রনালীর সংক্রমণ দূর করে। থানকুনির অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্যের কারণে এটি পেট এবং মূত্রনালীর সংক্রমণ দূর করতে সাহায্য করে। প্রথমে পরিষ্কার ও তাজা থানকুনি পাতা সেদ্ধ করুন। এরপর সেই জল একটি গ্লাসে ছেঁকে নিন। এরপর তার সঙ্গে যোগ করুন মধু। পেটের আলসার এবং মূত্রনালীর সমস্যা থেকে মুক্তি পেতে প্রতিদিন সকালে এই জল পান করুন। হজমের সমস্যা দূর করে। এই পাতা হজম শক্তি বাড়াতেও সাহায্য করে। এই পাতার বেশ কিছু উপাদান হজমের সহায়ক অ্যাসিড ক্ষরণের মাত্রা বাড়ায়। এর ফলে বদহজমের সমস্যা অনেক ক্ষেত্রে কমে। ত্বকের সৌন্দর্য বৃদ্ধি। এই পাতা অ্যামাইনো অ্যাসিড, বিটা ক্যারোটিন এবং ফাইটোকেমিক্যাল ত্বকের পুষ্টির ঘাটতি দূর করে এবং বলিরেখা কমাতে সাহায্য করে। এর ফলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। ডায়াবেটিস নিয়ন্ত্রণ। ডায়াবেটিস রোগীদের জন্য মহা ওষুধ এই থানকুনি পাতা। এই পাতার রস যদি দিনে দুবার করে খাওয়া যায় তাহলে রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে। গ্যাস্ট্রিকের সমস্যা। গ্যাসের সমস্যায় থানকুনি পাতার ঘরোয়া চিকিৎসা ভীষণ কাজের। আধ লিটার দুধে 250 গ্রাম মিশ্রি এবং অল্প পরিমাণে থানকুনি পাতার রস মিশিয়ে মিশ্রণ তৈরি করে তার রোজ সকালে অল্প অল্প করে খেলে খুব দ্রুত উপকার পাওয়া যাবে। মানসিক অবসাদ কমায়। যারা মানসিক সমস্যায় ভুগছেন তাদের জন্য খুব ভালো থানকুনি পাতার রস। থানকুনি স্ট্রেস হরমোনের ক্ষরণ নিয়ন্ত্রণ করে, ফলে মানসিক চাপ আর অস্থিরতা দুই কমে। এর ফলে অ্যাংজাইটির আশঙ্কাও কমে যায়। কোষ্ঠকাঠিন্য দূর করে। আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে? তাহলে নিয়মিত থানকুনি পাতা খাওয়ার চেষ্টা করুন। কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য থানকুনি পাতা খাওয়ার পরামর্শ দেওয়া হয়। আপনি যদি খাবারের তালিকায় থানকুনি পাতা রাখেন তবে আর কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগতে হবে না। চুল পড়া কমায়। চুল যদি অতিরিক্ত পড়তে থাকে তবে দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। এক্ষেত্রে আপনাকে সাহায্য করতে পারে থানকুনি পাতা। প্রতিদিন সকালে এক চামচ শুকনো থানকুনির গুঁড়ো দিয়ে তৈরি প্যাক মাথায় ব্যবহার করলে তা চুল পড়া কমাতে সাহায্য করবে অনেকটাই।
অনিদ্রা দূর করে। ঘুম হয় না, রাতের পর রাত জেগে কাটান, তাহলে প্রতিদিন সকালে উঠে থানকুনি পাতা ভেজানো জল খান। স্নায়ু শিথিল হবে, ঘুম আসবেই। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রোগ প্রতিরোধ ক্ষমতা ভীষণ কার্যকারী থানকুনি পাতা। তাই রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করতে থানকুনি পাতার রস সঙ্গে মধু মিশিয়ে সেবন করুন। এটি শিশুকে খাওয়ানো উপকারী। পেট এবং লিভার ভালো রাখে। যারা পেটের নানা সমস্যায় ভুগছেন তারা প্রতিদিন সকালে একটি পাকা কলার সঙ্গে কিছু থানকুনি পাতা খেতে পারেন, এমনটাই পরামর্শ বিশেষজ্ঞদের। এভাবে নিয়মিত খেলে তা আপনার পেটের স্বাস্থ্য এবং লিভার দুটোই ভালো রাখবে। আর্থ্রাইটিস থেকে মুক্তি দেয়। যারা আর্থ্রাইটিস বা বাতের সমস্যায় ভুগছেন তাদের জন্য উপকারী হতে পারে থানকুনি পাতা। এটি প্রদাহ দূর করতে সাহায্য করে। বাতের চিকিৎসায় অংশ হিসেবে চিকিৎসকরা নিয়মিত থানকুনি পাতা খাওয়ার পরামর্শ দেন। প্রতিদিন অন্তত 2টি থানকুনি পাতা চিবিয়ে খাওয়ার অভ্যাস করুন। এতে বাতের সমস্যা থেকে দূরে থাকবেন অনেকটাই। ধন্যবাদ সবাইকে।